হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে পাস্তা বানানো। তো চলুন পাস্তা বানানোর রেসিপিটা দেখে নিই। পাস্তা খেতে আমাদের সবারই ভালো লাগে সন্ধ্যাবেলাতে। তো চলুন আজকে পাস্তা বানানোর রেসিপিটা দেখে নিই। তো প্রথমে পাস্তাটা ঢেলে নিলাম আমরা একটা প্লেটে। সেদ্ধ করে নিয়েছি। এবার আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প মরিচের গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি একসঙ্গে। দিয়ে ভাজা হয়ে গেছে এটা আমাদের। দেখুন অনেকটা আমাদের ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজলে হবে না পেঁয়াজটাকে। এবারে সেদ্ধ করে রাখা পাস্তাগুলোতে দিয়ে দেব। পেঁয়াজ ভাজার সময় আমরা নুনটার মরিচটা দিয়ে দিয়েছি, চাই এখন আর আমরা নুন আর মরিচটা দেবো না। এবার আমরা রেড সস দিয়ে দিলাম। তো এটা আমাদের হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, এটা খেতেও খুব মজাদার। তো আপনার বাড়িতে একদিন নিশ্চয়ই ট্রাই করবেন, দেখবেন এটা খুব খেতে টেস্টি হয়েছে। তো আবার নেক্সট ভিডিও দেখাবে। তো আজকে এখান থেকে আল্লাহ হাফিজ।